বন্ধুরা, আজ করব ডিম আলু দিয়ে মালাইকারি। এবার সেটা আমি এখন কিছু দেখাবো না, রান্না করতে করতে দেখাবো কি কি লাগছে। এটা রান্না করার জন্য আমি প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে, ডিম আলু সেদ্ধ করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর ডিমগুলোকে এরকম ফেলে ফেলে দিয়েছি ভেতরে, যাতে মশলাটা ঢুকে যায়। এবার কড়াইতে আমি তেলটা গরম করেছি, এখানে সর্ষের তেল আর সাদা তেল মেশানো আছে। তেলটা গরম হয়ে গেছে, আমি ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি। এই যে ডিম আলুগুলোকে কিন্তু আমি একসাথেই ভেজে নিয়েছি, সময় লাগবে বলে একসাথে ভেজে নিয়েছি, জায়গা ছিল। এবার এগুলোকে আমি তুলে নেব, তুলে নিই তারপরে আমি দেখাচ্ছি। বেশি আলুগুলোকে একদম পুরো লাল করার দরকার নেই, এমন আমি যেমন করেছি এরকম করলেও চলবে। লাল করলে খেতে কেমন ভালো লাগে না, ছিবড়া ছিবড়া লাগে। তা সেই যে তুলে নিলাম। এবার আমি এই কড়াইয়ের মধ্যে তোলা হয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যে আমি একটু বেরেস্তা করবো, তার জন্য পেঁয়াজগুলোকে একটু ভেজে নেবো। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়ে তারপরে ওই পেঁয়াজটাও ভাজতে হবে। এক এক করে করে আমি দেখাচ্ছি, এটা আগে ভেজে নিই তারপরে আমি দেখাচ্ছি।
আচ্ছা।
এই যে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, বেরেস্তাটা রেডি। এবার আমি ওই পেঁয়াজগুলোকে ভাজবো, পেঁয়াজ আর রসুনকে ভাজবো। এটা আমি তুলে নিয়ে আগে, এটা দিয়ে তোলা যাচ্ছে না,
জোরে কথা বলো মা।
এটা ছাড়া তোলা যাবে না। এগুলো তুলে নিয়ে তারপরে ওই পেঁয়াজটা ভাজবো। ওই পেঁয়াজটা অল্প ভাজবো, হালকা ভাজবো একটু। এটা শুধু বেরেস্তার জন্য আমি এরকম লাল লাল করে ভাজলাম। ব্যাস, এবার আমি এই পেঁয়াজ আর রসুনটা দেবো শুধু, একটু ভেজে নিয়ে আমি এটা মিক্সিতে পেস্ট করব। এটা বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভাজলেই হয়ে যাবে। একটু ভেজে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি। এই যে আমি পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, আর তার মধ্যে কটা কাজু আর সামান্য একটু পোস্ত দিয়ে রেখেছি, এটা ঠান্ডা হলে পেস্ট করব। ততক্ষণে আমি গ্যাসে এবার এটা আমি ফোড়ন দেবো। এবার মশলাটা কারিটা তৈরি করব। প্রথমে তেজপাতা, গোটা গরম মশলা, জিরে ফোড়ন দেবো। দিয়ে এই যে এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দেবো মশলাটা। একটু জল দিয়ে দিতে হবে।
এবার এইটাই একটু ভাজবো, ভেজে তারপরে এই পেস্টটা দেবো। এটা ঠান্ডা হতে হলে ততক্ষণ এটা ভেজে নিই। এর মধ্যে একটু আমি লবণ দেবো, আর একটু হলুদটা দিয়ে নিই আগে, তারপরে লবণটা দিচ্ছি। ব্যাস, এটা একটু কষতে থাকি, ততক্ষণ এটা মিক্সিতে আমি এটা পেস্ট করে নিচ্ছি।
15 minutes later.
এই মশলাটার মধ্যে এবার আমি টক দইটা দেবো। টক দইটা কিন্তু ফেটিয়ে নিতে হবে, তা নাহলে একটা দানা দানা মতো বাদে খেতে খারাপ লাগবে। ব্যাস, এবার এটা একটুখানি কষিয়েই আমি এই যে মশলাটা বেটে রেখেছি, এই যে আদা আদা বলছি, রসুন আর পেঁয়াজ, কাজু আর পোস্ত, এটা যে বেটে রেখেছি সেইটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা ধুয়ে একটু জল দেবো। এটা কিন্তু শুকনো শুকনো হবে, এটার মধ্যে কিন্তু বেশি গ্রেভিটা একদম বেশি ঝোল ঝোল হবে না। ব্যাস, এটা ধুয়ে দিচ্ছি জলটা দিয়ে। এবার ভালো করে এটা কষতে হবে, যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ কষতে হবে। কষানোটা দেরি আছে, কষানোটা হয়ে গেলে তারপরে এই যে আমি এর মধ্যে নারকলের দুধ বার করে রেখেছি, এই যে নারকলের দুধ বার করে রেখেছি, তারপরে আমি এর মধ্যে নারকলের দুধটা দেবো।
ডিমগুলো কখন ছাড়বে মা?
এটা কষানোটা হোক। এই যে আমি মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার আমি এই দুধটা দিয়ে দেবো, নারকলের দুধটা দিয়ে দেবো।
একটু সাউন্ডফুলি কথা বলো মা।
নারকলের দুধটা দিয়ে একটু ফুটে উঠলে ডিম আলুটা ছেড়ে দেবো। একটু ফুটবে, তারপর ডিম আলুটা ছাড়ছি। আর এটা কিন্তু হাঁসের ডিমেও খেতে খুব ভালো হয়। এটা আমরা পোলট্রি ডিমে আমি করছি, কিন্তু এটা হাঁসের ডিমে খুব সুন্দর হয় খেতে। শীতকালে তো হাঁসের, গরমকালে অনেকে খেতে চায় না, যাদের প্রেশার আছে তারা তো খেতে চায় না, কিন্তু এটা শীতকালে যারা খায়, অনেকে খায় এটা হাঁসের ডিম দিয়ে করে, দারুণ খেতে হয়। আর আমি এর মধ্যে একটুখানি চিনি দেবো, যেহেতু একটু মালাইকারি তো একটুখানি চিনি দিতে হবে।
ম্যাডাম ধীরে ধীরে।
ব্যাস, এইটুকু চিনি দিচ্ছি। এই যে ঝোলটা ফুটে উঠছে, এবার আমি এটা ছেড়ে দেবো ডিম আর আলুটা। এবার ফুটতে থাকুক, এবার আমি এটা ঢেকে রাখবো। ঢেকে রাখলে আস্তে আস্তে এই ঝোলটা শুকিয়ে যাবে, তারপরে এটা রেডি হয়ে যাবে। আমি ঢেকে রাখছি। বন্ধুরা, আমার ডিম আলুর মালাইকারি রেডি। এর মধ্যে একটু ঘি দেব, একটু গরম মশলা দেব।
এটাকে ভালো করে আগে একটু নাড়িয়ে নেব। তারপরে যেহেতু মালাইকারি সেহেতু তো একটু মালাই দিতেই হবে। আগে মালাইটা দিয়ে দিচ্ছি, তারপরে বেরেস্তাটা দিয়ে দেবো। তবে না মালাইকারি খেতে হবে, মালাইটা না দিলে তো মালাইকারি হবে না। এই যে ফ্রেশ ক্রিমটা দিলাম, আর উপর দিয়ে এই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আমি তো প্রথমে বলিনি যে রান্নাটা কিভাবে কি করছি, এই জন্য আমি করতে করতে দেখালাম, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারলেন তো। আমার এই রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।